Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বছর ঘুরে যায় বেহাল রাস্তার হাল ফেরাতে স্থানীয়দের বিক্ষোভ। পাড়ায় ঢোকার একমাত্র রাস্তার অবস্থা বেহাল, পথে নেমে প্রতিবাদে সামিল হলেন মহেশতলার উত্তর জালকুড়া মণ্ডলপাড়ার বাসিন্দারা। সোমবার সকালে রাস্তা সংস্কারের দাবিতে বজবজ ট্রাঙ্ক রোডের ডাকঘর মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। অভিযোগ, ভোটের আগে রাজনৈতিক দলগুলি রাস্তা সারাইয়ের প্রতিশ্রুতি দেয়, ভোট মিটে গেলে কারো খোঁজ মেলে না। বজবজ ট্রাঙ্ক রোড প্রায় এক ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে। maheshtala থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশের আশ্বাসে অবরোধ তোলে বিক্ষোভকারীরা। স্থানীয়দের আরও অভিযোগ, অল্প বৃষ্টিতেই পুকুরের চেহারা নেয় রাস্তা, তাই রাস্তায় বসে বেহাল রাস্তার প্রতিবাদ করলেন maheshtala পৌরসভার উত্তর জালখুড়ার এলাকার বাসিন্দারা। রাস্তা বেহাল থাকায় প্রত্যেক দিন ঘটছে দুর্ঘটনা, বারবার প্রশাসনকে জানিয়েও মিলছে না সমাধান। বাইশ নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর তিনি জানান, যত দ্রুত সম্ভব তিনি রাস্তা সংস্কারের কাজ করবেন, এমনটাই প্রতিশ্রুতি দেন। তবে কবে রাস্তা সারাই হবে অপেক্ষায় সাধারণ মানুষ।
আজকে অবরোধ করার মূল কারণ হচ্ছে জালখুড়া মণ্ডলপাড়ার বাইশ নম্বর ওয়ার্ড, আমাদের ওয়ার্ড জলের তলায়। বছরের অধিকাংশ সময় বৃষ্টি হলেই জল জমে যায়, সেই জল নামতে নামতে দু থেকে তিন মাস সময় লেগে যায়, আবার বৃষ্টি হয় আবার জমে যায়। সারা বছরেই আমাদের ওয়ার্ডে জল জমে থাকে। জল জমার ফলে আমরা অনেক কষ্টের মধ্যে পড়েছি। আমাদের এখানে বাচ্চারা স্কুল যেতে পারে না, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, অধিকাংশ মানুষের চর্মরোগ হয়ে যাচ্ছে পায়ের। হ্যাঁ, বাড়িতে সাপ বিছের উপদ্রব বেড়েছে। আমাদের রাস্তা দীর্ঘদিন জলের তলায় থাকার কারণে রাস্তায় গর্তের সৃষ্টি হয়েছে। আমরা দর্জি এলাকার মানুষ, এখানে মানুষ মূলত কাঁচামাল নিয়ে যায়, সাইকেল বাইকে করে নিয়ে যায়। তারা নিয়ে যেতে গিয়ে বারবার পড়ে যায়, অনেক ক্ষতি হচ্ছে। অনেক সময় ভ্যান উল্টে যাচ্ছে পুকুরে। আপনি যদি ভিতরে যান ইউনিয়ন বোর্ড রোডের মাজারতলা থেকে আর ভিতরে গুলির মাঠ পর্যন্ত এলাকাটা বছরে সারা বছরই জল থাকে। ওখানে একটু বৃষ্টি হলেই মানুষের ঘরে জল ঢুকে যায়। খুবই কষ্টের সঙ্গে আমরা বাস করছি। তো আমরা মূলত গত বছরেও আমরা আমাদের কাউন্সিলর, চেয়ারম্যান সকলকে আমরা অফিসিয়ালি আমরা জানিয়েছি, তার রিসিভ আমার কাছে আছে, আমাদের এই সমস্যাটা সমাধান করার জন্য।
সমস্যা কি সমাধান হয়েছে?
সমস্যাটা কোনো সমাধান হয়নি। গত তেইশ তারিখ, তেইশ চার দু হাজার চব্বিশ আমরা আমাদের পাড়াতেই বাঁশ বেঁধে আমরা একটা বিক্ষোভ দেখাই। এখনও বাঁশ বাঁধা আছে। তো তারপরেও আমাদের কাউন্সিলর বা প্রশাসনিক কোনো কর্তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেনি বা কোনো প্রতিশ্রুতি দেয়নি। তার জন্যই আজকে আমরা বজবজ রোডের উপরে আকড়া ডাকঘর মোড়েতে আমরা অবস্থান বিক্ষোভ করি।
কতক্ষণ অবরোধ করেছিলেন?
প্রায় এক ঘন্টা।
আপনারা মূলত এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের রাস্তায় হাইড্রেন করে দিক, যাতে আমাদের এলাকার জল ক্লিয়ার হয়ে যায়, আর খাল সংস্কার করতে হবে, আর রাস্তা ঠিক করতে হবে।
স্থানীয় কাউন্সিলর কি এসে প্রতিশ্রুতি দিয়েছিল?
কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর এসছিলেন, উনি মিডিয়াতে বলেছেন, উনি বলেছে আমরা কাজ শুরু করব, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করব। তো সেই জন্য সেই উনি কোনো লিখিত প্রতিশ্রুতি দেননি, উনি জাস্ট মিডিয়াতে বলেছে। তো উনি যদি কাজ করেন তো খুবই ভালো, না করলে তাহলে আমাদের বৃহত্তর আন্দোলনে নামতে হবে। আনিসুর রহমান হালদার।
দাদা, আজকে মূলত আপনারা অবরোধ কেন করেছেন?
আমাদের অবরোধের কারণ হচ্ছে বর্তমানে জল নিকাশির ব্যবস্থা, এক হাঁটু জলে আমাদের গ্রামের সমস্ত মানুষ, স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রীরা যেতে বাধ্য হচ্ছে। জল নিকাশি ব্যবস্থা, রাস্তাঘাট এবং প্রশাসনের প্রয়োজনীয় মানে প্রশাসনকে জানিয়েও আমরা সেই কাজটা উদ্ধার করতে পারিনি বলে আমরা এই রাস্তা এসে নেমেছি।
এই যে আগ্রা স্টেশন রোড বেহাল দশা, বড় বড় গর্ত, কদিন ধরে এই অবস্থা রয়েছে?
এটা প্রতি বর্ষা বর্ষার অন্তরেই হয়।
চার মাস, চার মাস, পাঁচ মাস।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা, আমাদের যে হালদারপাড়া আর জালখুড়ার, উত্তর জালখুড়ার মন্ডলপাড়ার ভিতরে যেই সমস্যাটা, এটা বছরে আট মাস জল থাকে। যদি কোনো কারণে একবার এক ঘন্টা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল নামতে প্রায় তিন মাস লাগে, দু মাস লাগে। এই কারণে দীর্ঘদিন ধরে সমস্যা, যেটা আমরা বিগত বছরেই প্রত্যেকটাকে প্রশাসনকে জানানো হয়েছে, chairman, M L A, M P, councillor থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে সবকে জানানো হয়েছে, তার কোনো রকম কাজ হয়নি। এবারে কি হয়েছে, আমরা ভিতরে এক সপ্তাহ আগে আলটিমেটাম দেওয়ার জন্য প্রশাসনকে সব জানানোর পরেও এবছরেও আলটিমেটাম দেওয়ার জন্য আমরা ওই রাস্তাটা যেখানে জল জমে আছে, যেখানে মানুষ বিপদে পড়ছে, রাস্তা গাড়ি নিয়ে যেতে যাওয়ার সময় পড়ে যাচ্ছে, এই অবস্থায় আমরা কি করেছি যে বাঁশ দিয়ে ঘিরে রেখেছি, যাতে প্রশাসন এসে আমাদের সঙ্গে কথা বলে, আমাদের সমস্যাগুলো দেখে।
কেউ কি এসেছে?
কোনো রকম কেউ আসেনি। তখনও মিডিয়া।
কত নম্বর ওয়ার্ড ওটা?
বাইশ নম্বর ওয়ার্ড, উত্তর জলখোলা গ্রাম।
আর এই রাস্তাটা কতটা খারাপ?
এই রাস্তা নয়, আমাদের ওই রাস্তা, আমাদের union board road, union board road, Haldarpara road, councillor Bikash Banerjee.
এই রাস্তা ইউনিয়ন বোর্ড রোড। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহিরুদ্দিন হালদার।
maheshtala পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, প্রত্যেকটি বাড়িতে জল ঢুকেছে। বিক্ষুব্ধ বাসিন্দারা আজকে ডাকঘর মোড় অবরোধ করে দিয়েছে, দীর্ঘক্ষণ চলছে অবরোধ। এই প্রসঙ্গে কি বলবেন?
বিষয়টা হচ্ছে আজকে বাইশ নম্বর ওয়ার্ডে যে জায়গাটায় জল নিয়ে আজকে যে অবরোধটা হয়েছে, এই এটা এটা পাড়ার মধ্যে বাইশ নম্বর ওয়ার্ডে একটা ঢোকার মেন রোড, এখান দিয়ে বড় বড় চার চাকা ঢোকে এবং পাড়ার বহু ব্যবসায়ী যারা ওখানে যারা দর্জি ব্যবসায়ী আছে তাদের গাড়িও চারশো সাত ছশো যে ছোটো যে হাতি, সেই হাতি করে তারা ওখানে মাল দেওয়া নেওয়া করে। এটা একটা জরুরি রাস্তা। এই রাস্তাটা শুধু আজকে এই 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 বছরই জল জমছে তা নয়, প্রতি বছর একই জিনিস এবং এই জলটা দীর্ঘদিন ধরে থাকে। আজকের এই দুদিন চার দিন বৃষ্টি হলো জমলো সেটা নয়, কিন্তু ওখানে একটা বড় ক্লাব আছে, সেই ক্লাবের ছেলেরাও এর গতবারে আমি যে একটা ঘটনা জানি, তারা ওখানে যে কাউন্সিলর বাইশ নম্বর ওয়ার্ডে তাকে ডেকে বলেছিল। এবং এই আজকের যে অবরোধ হয়েছে এটা যথার্থ। এই অবরোধ শুধু রাস্তায় হলে হবে না, এই অবরোধটাকে কাজে লাগাতে হবে, যাতে যারা পৌরসভায় দায়িত্বে আছেন পৌরসভার টনক নড়াতে হবে এবং পৌরসভাকে উচিত এটাকে খুব গুরুত্ব সহকারে এই রাস্তার জলটা যাতে না জমে এবং রাস্তার জল যাতে ক্লিয়ার হয়ে যায়। এই জল থেকে বাচ্চাদের গায়ে মানে সেই জলের পোকা পোকা হয়ে যায়, জলটা এত পচে যায়, জলটা পোকা হয়ে যায়, সেই জলের উপর দিয়ে বাচ্চারা স্কুলে যাচ্ছে, সেই জলের উপর দিয়ে এলাকার মায়েরা বোনেরা তারা বিভিন্ন কাজে কর্মে বেরোচ্ছে।
সমস্যা হয়ে আছে আমি জানি, আমি জানি, তবে চেষ্টাও চলছে কাজটা যাতে করে দেওয়া যায়। শুক্রবার দিন চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, চেয়ারম্যান বলেছে যত শীঘ্র সম্ভব আমি এই রাস্তাটা করে দেবো।
দাদা, এটা এ- এখানকার মানুষের আজকের সমস্যা নয়, বহুদিনের সমস্যা। কি বল-
স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যার সমাধান চাইছে, আপনি কি বলছেন? আমি কাল থেকে মাজারপাড়া রাস্তা যেটা নিয়ে ওদের বেশি বক্তব্য, সেই জলটাকে আগে বার করে আমায় আনতে হবে। জলটা বার করে ড্রেনে ছাড়বো, খাল নিয়ে যাবে, এই হচ্ছে সমস্যা। হ্যাঁ, এখানে আমি আজকে বা কালকে আমি চেষ্টা করব, কালকেও যত তাড়াতাড়ি, কালকেই হলে কালকে থেকে কাজ
দাদা, বিক্ষোভকারীদের অভিযোগ যে আপনাকে লিখিত অভি- লিখিত দিতে হবে।
দেবো, এরা পাঁচজন ঠিক করে নে, সেই পাঁচজনের কাছে আমি দিয়ে দেবো।
আপনি লিখিত দেবেন?
একদম দেবো,
তাহলে মানুষের সমস্যার সমাধান মেনে নিচ্ছেন?
একদম মেনে নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম বিকাশ ব্যানার্জি। আমি অস্বীকার করছি না মানুষের দাবিকে।
পাঁচজন যাবে, আমি এই থাকবে। আমি কথা দিচ্ছি যে মাজারপাড়া রাস্তা যেটা নিয়ে সমস্যা, আমি ওই রাস্তা করে দেবো যত তাড়াতাড়ি সম্ভব, জলও বার করে দেবো।
স্থানীয় কাউন্সিল, স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে কাউন্সিলরকে এলাকায় দেখা যায় না ভোটের সময় ছাড়া, কি বলছেন?
এটা ঠিক বলছে না তারা। এখানে এখানে আসলেই, এই পাড়াটায় আসলেই আমাকে নানান রকম ভাবে হাঁটতে হয়।
দাদা, আমরা এলাকায় গিয়ে দেখেছি কোমর সমান জল, কি বলছেন?
কোথায় কোমর সমান জল?
বাইশ নম্বর ওয়ার্ডে, বাইশ নম্বর ওয়ার্ডে
খাল খাল পরিষ্কার হয়নি একদিন, খাল পরিষ্কার হচ্ছে, জল দ্রুত নামছে, জল দ্রুত নামছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।